যতক্ষণ পর্যন্ত আমাদের সুমন ব্যারিস্টার হত্যাকারীকে আমরা না পাবো এবং যতক্ষণ পর্যন্ত আমাদের সামনে না আনবে ততক্ষণ পর্যন্ত আমরা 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 মানববন্ধন, বিভিন্ন ধরনের আন্দোলন আমরা চালিয়ে যাব।
এখন যে কোনো গুরুত্বপূর্ণ ঘটনা বা কোনো অনুষ্ঠানে উনি অ্যাটেন্ড করতে আসলে সমস্যা হয় কি না, বা উনি ভয়ে অনেক সময় ভয়ভীত থাকে কিনা এই সময়টা?
মেরে ফেলবো, কারণ আমাদের জীবন একটা আছে এবং আমাদের ছেলে মেয়ে আছে, ওনার ওয়াইফ আছে, যদিও বিদেশে থাকে তারপরও তাদের ওয়াইফ, তাদের ভাই বোন সবাই বিদেশে থাকে। তারা খুবই একটি একটা খুব দুশ্চিন্তার ভিতর আছে, কখন তার আব্বাকে, কখন তার স্বামীকে, কখন তার ভাইকে মেরে ফেলবে। এবং তারও একটা জীবন আছে, বিশেষ করে আছে তার পরিবারের কথা চিন্তা করে না, করে চুনারুঘাট এবং মাধবপুরের জনগণের জন্য, জনগণের কি হবে। কারণ যেভাবে সে সংসদে গিয়ে আমাদের চুনারুঘাট এবং মাধবপুরের যেভাবে উন্নয়নের কাজ উনি শুরু শুরু করেছিলেন এবং করতেছেন, অনেক আমাদের আমরা সবাই এত খুশি এবং এইরকমভাবে কাজ করতেছে আমরা বলার বাইরে। এখন আজকে দুই সপ্তাহ ধরে উনি ওনাকে হুমকি দেওয়াতে উনি আজকে এলাকাতে আসেন নাই, আমাদের উন্নয়নের কাজ সব বন্ধ হয়ে রয়েছে। আমরা চাই তাড়াতাড়ি উনি আমাদের কাছে ফিরে এসে আমাদের উন্নয়নের কাজ করুক, এবং উনি যদি আমাদের এখানে না আসে আমরা সবাই চিন্তিত। উনার যত তাদের আমাদের নেতা যতক্ষণ পর্যন্ত না আসবে আমাদের ততক্ষণ পর্যন্ত আমাদের চুনারুঘাট উপজেলার তাদের কর্মী বিন্দু ভাই বন্ধু বান্ধব সবাই আমরা চিন্তিত অবস্থা আছি ওনার কি যে হবে। যতক্ষণ পর্যন্ত ওনার এই ষড়যন্ত্রকারীকে ধরে না আনবে ততক্ষণ পর্যন্ত আমরা আমরা ভিতরে শান্তি এবং আমরা খুব ভয় ভীতিতে আছি। আজ অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা উপস্থিত সকলেই অবগত আছেন যে গত শুক্রবার সাতাশ জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আমাদের প্রাণপ্রিয় ব্যক্তি চুনারুঘাট মাধবপুর আসনে জনপ্রিয় এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন মহোদয়ের চুনারুঘাট থানার অফিসার ইনচার্জ সাহেবের মোবাইল ফোনের মাধ্যমে হত্যার পরিকল্পনা বিষয়ে জানানো হয়। এরই প্রেক্ষিতে মাননীয় এমপি মহোদয় উনত্রিশ জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে শেরে বাংলানগর থানা ঢাকায় একটি সাধারণ ডায়েরি লিপিবদ্ধ করেন। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, দীর্ঘ কয়েকদিন অতিবাহিত হলে অদ্যাবধি উক্ত বিষয়ে কোনো অগ্রগতি আমাদের সামনে লক্ষণীয় হচ্ছে না। উপস্থিত সাংবাদিক ভাইদের মাধ্যমে জনগণের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনার সুস্বাস্থ্য কামনা করে আমাদের আবেদন। এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন মহোদয়, জীবনের নিরাপত্তা চাই। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার নিকট সবিনয় নিবেদন, এমন একজন জনপ্রিয় ব্যক্তিকে আমরা আড়ালে আর কোনো ফিরে পাব না। ব্যারিস্টার সুমন এমপি হওয়ার পূর্বে থেকেই এলাকার সাধারণ শ্রমিক আর সাধারণ শ্রমিক, মজুর, নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কাজ করে গেছেন। জাতির পিতা বঙ্গবন্ধু আদর্শে অনুপ্রাণিত হয়ে ব্যারিস্টার সুমন কাজ করতে করতে আজকে জনগণের ইতিহাস সৃষ্টি করায় রাহে সাবেক মন্ত্রী মহোদয়কে প্রায় এক লক্ষ ভোটের ব্যবধানে পিছনে ফেলে সংসদ সংসদ সদস্য হয়েছেন Barrister Suman. M P Barrister Suman মহোদয় পরিবারের প্রতিষ্ঠা সদস্য, শিক্ষিত এবং দেশে বিদেশে প্রতিষ্ঠিত। এরপরেও জীবনের ভোগ বিলাসিতা পিছনে ফেলে পারিবারিক দূর দূরে রেখে, পরিবার থেকে দূরে থেকে নিজেকে মানব সেবায় বিলিয়ে রেখেছেন। তিনি বঙ্গবন্ধুর আদর্শকে লালন করেন, ধারণ করেন, তাই তার কর্মক্ষেত্রে প্রতিফলিত করেছেন। পরিশেষে আবারও সাংবাদিক ভাইদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি। মাননীয় প্রধানমন্ত্রী, এমপি ব্যারিস্টার সুমন অর্থ অঞ্চলে কিশোর থেকে সকল বয়সের মানুষের ভালোবাসার নাম, আমাদের সকলের আবেগের নাম ব্যারিস্টার সুমন। বঙ্গবন্ধুকে আমি দেখি নাই মাননীয় প্রধানমন্ত্রী, আমি দেখেছি তার আদর্শে গড়া এমন একজন সৈনিককে, যিনি ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন প্রতিদিন তৈরি হবে না মাননীয় প্রধানমন্ত্রী, তাই আপনার নিকট আকুল আবেদন, আমরা এমপি মহোদয়ের হত্যার সকল ষড়যন্ত্রকারীকে কারীদের গ্রেপ্তার সবিনয় অনুরোধ জানাই। পাশাপাশি এমপি মহোদয়ের নিরাপত্তা ব্যবস্থা জোরদারের ও দাবি জানাই। সকলের সুস্বাস্থ্য কামনা করি। জয় বাংলা।